গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও অনেকটাই ভালো আছি। Mamoni official চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো সকালবেলায় দেখো, এই কদিন ধরে মন্দিরে যাওয়া হচ্ছে না, মানে আগের দিন যাইনি আর আজকে যাইনি, দুদিন ধরে মন্দিরে আমার যাওয়া হয়নি। কারণ হচ্ছে অনেকটা ঠান্ডা লেগে গেছে জানো তো, আর ঠান্ডা লেগে গেছে, জ্বর এসেছে, মেয়েটারও একটু শরীরটা খারাপ, জ্বর জ্বর ভাব, তাই আর সকালবেলায় উঠে মন্দিরে যাওয়া হচ্ছে না। একটু সুস্থ হই, মানে আগের থেকে শরীরটা একটু ভালো হোক, মেয়েটাও একটু সুস্থ হোক, তারপরে যাব আবার মন্দিরে। তো দেখো সকালে তো আমি বাসনগুলো মেজে ঘরে রেখে এসেছি, আর এখন জামা কাপড়গুলোকে সব ভিজিয়ে দিচ্ছি নিরমার জলে, একটু কাচাকাচি করে নেব। আর বেশি জামা কাপড় নেই, কারণ আগের দিনের যে সমস্ত জামা কাপড় ছিল সেগুলো তো এখনও শুকায়নি, তো তার জন্যে আজকে সবাই একটু কম কমই নোংরা করেছে জানো তো। আগামীকাল তো বৃষ্টিতে মানে সারাদিনই ওই বৃষ্টিই পড়ে গেছে, তাই আর জামা কাপড়গুলোও মেলা হয়নি আর শুকায়ও নি, ওই একটু জল ঝরে গেছিলো বলে ঘরের মধ্যেই দেয়া হয়েছিল এদিক ওদিক করে, তো ভালো করে তো শোকায়নি, তো সেগুলোকে একটু বাইরে মেলে দিতে হবে। এখনও হচ্ছে ঘরেই রাখা আছে, বার করিনি। তো আগে আমি বাইরের কাজগুলো সেরে নিয়েছি, ওই বাসন মাজা, তারপরে কাপড় কাচা, এগুলো সব করে নিয়েছি। আর দেখো গাড়িটা এখনও ঘরের মধ্যেই রাখা আছে, দেখতে পাচ্ছ তো? গাড়িটা এখনও বর যায়নি দোকানে, তো ও বেরোবে, তারপরে আমি ঘরদোর সব মোছামুছিটা করে নেব। তার আগে একটু গ্যাসটা পরিষ্কার করে মুছে নিলাম। রাতেরবেলা একবার রান্না বান্না হয়ে গেলে গ্যাসটা একবার মুছে নেওয়া হয়, আর সকালে আর একবার করে মুছে নেওয়া হয়, তো তাই অতটা নোংরা আর থাকে না, তাই একটু জল দিয়েই মুছে নিয়েছি। আর এইদিকে দেখো আমার বরমশাই বেরিয়ে পড়েছে, দোকানে যাচ্ছে, আর মেয়েটাকে তো গাড়িতে চাপাতেই হবে, রোজকার নিয়ম। তো ওকে গাড়িতে চাপিয়ে নিয়ে মা একটু বাইরে নিয়ে গেল, মানে ওই আশেপাশে একটু ঘুরঘুর করছে, ততক্ষণ আমি একটু জামা কাপড়গুলো মেলে দিই। দেখো অনেকগুলোই জামা কাপড় আছে, সেগুলো তো কিছুই শোকায়নি, একটা জামা কাপড়ও শোকায়নি, সব রয়েছে। তো এগুলো একটু মেলে দিই। আবার আজকেও কিছুটা কাচা হয়েছে, সব মিলিয়ে অনেক জামা কাপড়ই হয়ে যাবে জানো তো। তাই যতটা এগুলো একটু হাওয়া লাগে, শুকনো শুকনো হয়ে যাক, তাহলে ভালোই হয়।
তো চলো জামা কাপড়গুলো মেলে দিই, এখনও ঘর মোছা ঝাড় দেওয়া কিছু হয়নি, ঘরটা এখনও অগোছালো হয়েই পড়ে রয়েছে। জামা কাপড়গুলো মেলে নিয়ে তারপরে চলে যাবো ঘরে, ঘরের সমস্ত কাজগুলো করে নেবো। আর একবারে কাজ করে বিছানাপত্র সব তুলে স্নানটাও সেরে নেব। আর যেহেতু আজকে হচ্ছে লক্ষ্মীবার, পুজোটাও দিতে হবে। তো যাই হোক, ওদিকে দেখো আমি কাপড় জামাগুলো মেলে দিয়েছি, আর মারা আবার চা খেয়েছিল, তো সেই জন্যে আবার সেই বাসনপত্রগুলো আমি পেছনে রেখে এসেছি, ওগুলোকেও মাজা ধোয়া করে নিতে হবে। তার আগে আমি ঘরটা ঝাড় দিয়ে আগে মুছে নিই, নাহলে ঘর নোংরা থাকলে একদম ভালো লাগে না। যত তাড়াতাড়ি বাসি ঘরদোর পরিষ্কার করে নেওয়া যায় ততই ভালো। কিন্তু আমাদের ঘরে ওই গাড়িটা ঢোকানো থাকে, খুব অসুবিধা হয় গাড়িটা থাকলে ঘরগুলোকে মুছতে, জানো তো এতটা অসুবিধা হয় না। তো তার জন্য একবারে গাড়িটা বার করে নেয়, তাহলে পরিষ্কার করে গোটা ঘরটা সুন্দর করে মুছে নেওয়া যায়। তো তার জন্য একটু লেট হয়ে যায়, তাই আমি বাইরের কাজগুলো আগে সেরে নিই, তারপরে ঘরের কাজটা করি। না হলে তো আগে ঘরেরই কাজগুলো করে নিতে হয়, তাই না? তারপরে বাইরের কাজগুলো করতে হয়। কিন্তু আমার ক্ষেত্রে উল্টোটাই হয়ে যায়, কি করব। তারপর দেখো একবারে স্নান সেরে নিয়েছি, আর মেয়েটাকে একটু পাশের বাড়ি কাকিমাটা ধরেছিল, তো সেই ফাঁকে আমি স্নানটা সেরে নিয়েছি। নিয়ে ঠাকুর ঠাকুরের থালা বাসনগুলো একবারে একটু নিরমা দিয়ে মেজে নেব। আজকে যেহেতু বৃহস্পতিবার অনেকটাই বাসন হয়েছে, তো একটু ভালো করে নিরমা দিয়ে মেজে নিয়ে কলতলা থেকে ধুয়ে নিয়ে আসবো। মেয়েটাকে দেখে এলাম ও হচ্ছে খেলা করছে, তো আমি সেই মাঝেই একটু এই কাজগুলো করে নিচ্ছি, না হলে মা এখনও কল থেকে তো আসেনি যে মা ধরবে। তো মেয়েটা থাকলে কলে যেতে পারবো না, তো তার জন্য আগে ভাবলাম জলটা নিয়ে আসি, তারপরে হচ্ছে মেয়েটাকে নিয়ে আসবো। এইদিকে না নটা কুড়ি হয়ে গেছে, সাড়ে নটা বাজলেই টাইম কলে জল চলে যাবে, তাই আরও তাড়াতাড়ি করে আমাকে বাসনপত্রগুলো মেজে জলটা নিয়ে আসতে হবে, নাহলে জল আর পাবো না, লোকের কলে যেতে হবে জল নিয়ে আসতে। তো ভালো লাগে না জানো তো কারোর কলে যেতে, কারণ সবাই তো কাজের মধ্যেই থাকে। তো আমি তাড়াতাড়ি করে জলটা নিয়ে চলেই এসেছিলাম, জল পেয়ে গেছিলাম, কারণ দশ মিনিট ছিল। আর দেখো এখন আমি একটু সুন্দর করে আলপনা দিয়ে নিচ্ছি, যেহেতু বৃহস্পতিবার মা লক্ষ্মীর পা আঁকবো না তাহলে কি হয়, সুন্দর করে একটু আলপনা না দিলে আর বৃহস্পতিবারে কি পুজো দিলাম, তাই না? তো একটু সুন্দর করে আলপনা দিয়ে নিচ্ছি। আর আমার না আলপনা দিতে ভালো লাগে, অতটা ভালো পারি না জানি, কিন্তু তবুও আমার আলপনা দিতে খুবই ভালো লাগে। বিয়ের আগে যখন আমি ঘরে পুজো দিতাম তখন আমাদের হচ্ছে একটা ঠাকুর ঘর আলাদা রয়েছে আমাদের ঘরেতে, দেখেছো তোমরা অনেকেই যে আমি যখন ঘরে গেছিলাম সেই ব্লগে আমাদের ঠাকুর ঘর আলাদা রয়েছে। তো সেখানে আমি আলপনা দিতাম সুন্দর করে, তারপরে বৃহস্পতিবারে একটু মা লক্ষ্মীর পাঁচালি পরতাম, তো হতো। এখানে না অতটা সময় হয়ে ওঠে না, কারণ মেয়েটা যেহেতু ছোট, ও যতদিন না একটু বড় হচ্ছে আর সময় পেয়ে উঠি না আমি, কারণ ঘরের সমস্ত কাজ গুছিয়ে তারপরে পুজো দিয়ে টাইম মতো সব কিছুই। তো মেয়েটা যদি একটু বড় হয় তাহলে আবার আগের মতন সব কিছুই করতে পারবো। কথা বলতে বলতে দেখেছো অনেকটাই কাজ হয়ে গেছে, আলপনা দেওয়া হয়ে গেছে। এখন একটু ঘরতে মানে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি, দিয়ে এখন আমি ফুল দিয়ে ঘরটাকে বসিয়ে দেব। আর যেহেতু মা লক্ষ্মীর পুজো, বুঝতে পারছো আজকে লক্ষ্মীবার, পুজো দিতে তো একটু সময় লাগেই, তাই না? চলো পুজোটা আগে দিয়ে নিই আমি। তো বন্ধুরা পুজো দেওয়া তো আমি কমপ্লিট করে ফেলেছি। আর এদিকে দেখো মা জল নিয়ে এসে রেখে দিয়েছে, জলগুলো সব তুলে রাখবো জায়গা মতো। আর এই যে বাসন যেগুলো ধুয়ে নিয়ে এসেছিলাম সেগুলোও সব গুছিয়ে রাখতে হবে। মেয়েটা তো ওখানে খেলা করছে, আর আগে আমি বাসনগুলো গুছিয়ে নিই, না হলে বাসন না গোছালে রান্নার এখানে কোনো কাজই করতে পারবো না। সব গোটা রান্নাঘরটা জুড়েই বাসনগুলো রাখা রয়েছে। যেহেতু সকালবেলায় অনেক কটাই বাসন হয়ে যায়, তো তার জন্যই বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। তারপরে দেখো মেয়েকে খাওয়াতে হবে, তো ওকে ওই আজকে ভাবলাম একটু ম্যাগি করে খাওয়া, কারণ রোজ রোজ একই খাবার খেতে বাচ্চাদের তো একদমই ভালো লাগে না। যদি একটু পাল্টে পাল্টে অন্য অন্য খাবার খাওয়ানো হয় তাহলে ওরা খুবই ভালোবাসে আর খেতেও ভালোবাসে। তো দেখো এদিকে আমি একটু ম্যাগি করে ওকে খাইয়ে দিচ্ছি। আর ম্যাগিটা যেহেতু একটু একটু ঝাল ঝাল লাগে, তো ওর খুবই ভালো লাগে, ঝাল খেতে খুব ভালোবাসে মেয়েটা জানো, কিন্তু মিষ্টি খেতে একদমই পছন্দ করে না। মিষ্টি যদি খাওয়ানো হয় তাহলে ও সঙ্গে সঙ্গে মুখ থেকে বার করে দেয়। তো ওকে তো ওদিকে আমি খাইয়ে দিলাম, খাইয়ে মুখ মুছিয়ে জল খাইয়ে দিয়েছি, এখনও খেলা করছে। আর এদিকে আমি ভাতটা আগে চাপিয়ে দিই, ভাত আর ডালটা আগে চাপিয়ে দেব, তারপরে কি বাবা সবজি নিয়ে এসছে সেটাতে একটু দেখে নেব। দেখো এদিকে হচ্ছে বাবা যে সমস্ত সবজি নিয়ে এসছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো নিম পাতা নিয়ে এসছে তিন আটি, আর নিয়ে এসেছে তোমার বেগুন, একটা ছোট পাড়া বেগুন নিয়ে এসছে। আর এদিকে দেখো একটা ছোট এঁচোড়ও নিয়ে এসছে, এঁচোড়টা একদম কচি জানো তো, একদম কচি রয়েছে। আর এদিকে দেখো নিয়ে এসেছে একটু পটল, কিন্তু বাবাকে তো আমরা বলিনি যে মাছ নিয়ে আসতে, তাই বাবা আজকে মাছ নিয়ে আসেনি। কারণ হচ্ছে আমরা ভেবেছিলাম যে পাড়াতে যে দিদিটা মাছ দিতে আসে সেই দিদিটা আসবে মাছ দিতে, কিন্তু দিদিটাও আজকে মাছ দিতে আসেনি। কী করা যাবে, শেষমেশ ভাবলাম যে একটু ডিমই করে নেব, ডিম সেদ্ধ করে নেব, তাহলেই হয়ে যাবে। ডিম দেখবে সেদ্ধটাই খাওয়া বেশি ভালো, তো তাই একটু ডিম সেদ্ধটা করে নেব।
তো চলো সবজিপাতিগুলো আমি সব কেটে নিয়েছি। এদিকে দেখো এঁচোড়টা আমি কাটবো না, কারণ হচ্ছে এঁচোড়টা মা কাটবে। এঁচোড় না আমি ঠিকঠাক কাটতে পারি না, তো তার জন্য এঁচোড়টা মা কাটবে। আর এদিক পটলটা আর বেগুনটাতে আমি ভালো করে নুন আর হচ্ছে হলুদ মিশিয়ে নিয়েছি, দিয়ে ভাজা ভাজা করে নেব। পটলটা তো মশলা দিয়ে ভাজা করতে হবে, কারণ বাবা মশলা পটল ভাজা খেতেই বেশি ভালোবাসে। আর বেগুনটা ভাজা করে নেব এমনি। আর এদিকে আমি এঁচোড়টাকে না তিনটে সিটি মেরে দিয়েছি, তবুও যেন মনে হচ্ছে কম সিটি মারা হয়েছে। কচি ছিল তবুও এরকম কেন হয়েছে জানি না। আর ডিমগুলো সেদ্ধ করে ফেলেছি। দেখো ডিমগুলো ছাড়াতে গেছি তো দুটো ডিম একদম অর্ধেকটা করে উঠে গেছে। তো এই দুদিন ধরেই ডিম সেদ্ধ করছি তো এরকম হচ্ছে, আগে কিন্তু আমার এরকমটা হতো না। এদিকে এঁচোড়ের তরকারিটা একটু মশলা দিয়ে কষিয়ে আমি একবারে জল দিয়ে দিয়েছি, দিয়ে ওটা এখন ফুটতে থাকুক। আর এদিকে দেখো আমি চলে এসেছি তোমার বাসনগুলো মেজে নেওয়ার জন্য। আর রান্নার পরে যে সমস্ত বাসনগুলো হয়েছিল আর সকালেও খাওয়া দাওয়া হয়েছে, তো সেই বাসনগুলোকে একবার আমি মেজে নিচ্ছি। আর ওদিকে আমার রান্না প্রায় হয়ে এসেছে, শুধুমাত্র তরকারিটা হলেই হয়ে যাবে। আর না ভাবছি যে এঁচোড়টাকে না একটুখানি প্রেশার কুকারে সিটি মেরে নেব, না হলে না এঁচোড়টা দেখছি এখনও আরেকটু গলবে, মানে সেদ্ধ হবে। তো একটু প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে নিতে হবে। আর একবারে বাসন টাসন ধুয়ে চলে এসেছি। আর এই যে ঘরটাকেও একটু ঝাড় দিয়ে দিচ্ছি, না হলে ঘরটা তো নোংরা হয়ে রয়েছে। একবারে ঝাড় টাড় দিয়ে নেব, তারপরে মেয়েটা মেয়েকে একটু গোছাতে হবে, কারণ আজকে ওকে স্নান করাবো না, জানো তো অতটা ভালো করে রোদও দেয়নি, আর ওর যেহেতু ঠান্ডা লাগা রয়েছে আর একটু একটু জ্বরও আসছে, তো তার জন্য আজকে ওকে স্নান করাবো না। গা হাত পা একটু গরম জল করে মুছিয়ে দিয়ে একটু তেল টেল মাখিয়ে দেবো, তো এটাই ঠিক করে রেখে বন্ধুরা চলো একবারে রান্না বান্না সব কমপ্লিট করে তারপরে ফিরে আসছি। তো বন্ধুরা রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। ভাত হয়ে গেছে, আর এই যে এখানে আছে মশলা দিয়ে পটল ভাজা, আর এই যে বেগুন ভাজা হয়ে গেছে, আর এই যে ডিম, দেখো ডিমের অবস্থা তো খারাপ। আর এদিকে হচ্ছে ডাল, ডালও হয়ে গেছে। আর এই যে হচ্ছে তোমার নিম পাতা ভাজা আলু দিয়ে। আর এই প্রেশার কুকারের মধ্যে রয়েছে এঁচোড়টা, দেখো কি সুন্দর দেখতে হয়েছে না, খেতেও খুব সুন্দর হয়েছে। আর তো চলো রান্না বান্না সব কমপ্লিট করে একবারে খাওয়া দাওয়াও সেরে নিয়েছিলাম, বিকালের কাজকর্ম সব কিছু সেরে নিয়েছিলাম। দিয়ে দেখো একবারে চলে এসেছি রাতে রান্না করতে। তো এখনও সন্ধে হয়নি, বিকাল বিকাল করে রান্নাটা চাপিয়ে দিচ্ছি, কারণ এখন ঝড় বৃষ্টির সময় কারেন্ট থাকছে না, তো তাই ভাবলাম একটু সকাল সকাল করে রান্নাটা চাপিয়ে দিই। তো আজকে করব তড়কা, তড়কার জন্য আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি আর গোটা মুগ ডাল নিয়ে নিয়েছি। দেখো এখন হচ্ছে আমি ভালো করে ডালটাকে আগে ধুয়ে নেব, দিয়ে প্রেশার কুকারে পাঁচ থেকে ছটা সিটি মারবো, তাহলেই হয়ে যাবে। তো চলো প্রেশার কুকারে এটা সিটি মারি। আর ওদিকে হচ্ছে আমি এখন আটা টাটা মাখাবো, আর এখনও মানে তড়কা করার জন্য যে সমস্ত সবজিপাতি লাগবে সেগুলো হচ্ছে আমি কেটে নেব। তো এখানে পরিমাণ মতন আমি ডালের জলটা দিয়ে দিয়েছি, একদম ঠিকঠাক দিয়ে এখন আমি এটাকে সিটি মারতে চাপিয়ে দেবো। আস্তে আস্তে ঝড় বৃষ্টির সময় আসছে, তো কখন কারেন্ট থাকবে আর কখন কারেন্ট থাকবে না সে তো আমরা জানি না, না কারেন্ট চলে গেলে খুবই অসুবিধা হয় ছোট বাচ্চা নিয়ে কাজকর্ম সব করতে। তো তার জন্যে সকাল সকাল করে রান্না করে নিচ্ছি। তো এই প্রবলেমের জন্যই আজ সকাল সকাল করে রান্না করে নেওয়া, তাছাড়া আর অন্য কিছুই নয়। না হলে যে সময় রান্না করতাম সেটাই ঠিক টাইম ছিল। তো কী আর করা যাবে, রুটিগুলো আগে করে নিই, তারপরে হচ্ছে লাস্টে রান্নাটা করব। ওদিকে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, সেটাকে আমি ঝুড়িতে মানে ঢেলে দিয়েছি ডালটা একটু জলটা ছেঁকে নেওয়ার জন্য। তো এদিকে রুটিটা করে নিচ্ছি। তারপরে দেখো সবজিপাতি সব আমি কেটে নিয়েছি। সবজিপাতি বলতে এখানে ওই টমেটো, পেঁয়াজ, রসুন আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আদাটা রেখে দিয়েছি, ওটা একটু মানে শিলনা দিয়ে ছিলে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো পেঁয়াজটা দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি সমস্ত কিছু, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন এগুলো আস্তে আস্তে দিয়ে দিয়ে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি একটু জিরে গুঁড়ো, তারপরে লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, দিয়ে নুন হলুদ দিয়ে একবারে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নিয়ে দেখো সেদ্ধ করা ডালটা আমি দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে জল দিয়ে দেবো, তারপরে ফুটে গেলে পরিমাণ মতন জলটা দেখে নিয়ে নামিয়ে নেবো, ব্যাস আমার তরকা কমপ্লিট হয়ে যাবে। ওদিকে রুটি তো কমপ্লিট হয়ে গেছে। আর দেখো পাশের স্টোভটাতে আমি হচ্ছে ডিম সেদ্ধ চাপিয়ে দিয়েছি, কারণ ডিম সেদ্ধ তো আমার বরকে ডিম সেদ্ধ না দিলে হবেই না। তো ওর জন্য তিনটে ডিম দিয়েছি, আমি একটা খাবো আর ওর জন্য দুটো ডিম দিয়ে দিয়েছি। এদিকে আমার তরকাটাও শেষের পথে হয়ে এসেছে, দেখো ঝোলটাও বেশ শুকিয়ে শুকিয়ে এসছে। এখন আমি এর মধ্যে একটু তরকা মশলা দিয়ে দেব, দিয়ে একটু ফুটাবো, দিয়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই বলো, আর যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, আর যদি খুবই ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। এদিকে দেখো আমার রান্না বান্না সমস্ত কিছু হয়েই গেছে। আর সো ডিমটাকে তুলে নিচ্ছি। আর দেখো আমি তরকার গ্যাসটাও বন্ধ করে দিয়েছি, কারণ তরকাটাও কমপ্লিট হয়ে গেছে, সমস্ত রান্না বান্না আমার শেষ। এটা এখনও জেগে রয়েছে, ওর সাথে একটু খেলা করো।
তো বন্ধুরা অনেকটা পরে তোমাদের সামনে এলাম, সকাল থেকে একবার আসার সময় পাইনি। আর তোমরা হয়তো ভিডিওতে অনেক আগেই দেখতে পেয়েছো। এই দেখো আমার গালের এই সাইডটা না ফুলেছে, অনেকটাই ফুলেছে, এই দিকটাও ফুলেছে একটু, কিন্তু এদিকটা বেশি ফুলেছে। ঠান্ডা লেগে গেছে, তারপরে জ্বর এসেছে, তো এইগুলো খুব ব্যথা আর কি। কিন্তু ওষুধটা যতক্ষণ খাচ্ছি ততক্ষণই ঠিক থাকছি, তারপরে আবার মনে হচ্ছে সেই আগেকারই ব্যথা। তো যাই হোক বন্ধুরা, চলো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ রান্না বান্না ঘরের সমস্ত কাজ সবই হয়ে গেছে। আর মেয়েটা ওই যে ঘুমাচ্ছে, ওই দেখো।
ওই মেয়েটা ঘুমাচ্ছে, তো উঠলে ওকে খাওয়াবো আর তারপরে আমরাই খাবো। বাবরে গালটা কতটা ফুলেছে আমার। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।